ত্রিপুরা উপজাতি এলাকা স্বশাসিত জেলা পরিষদ তথা এডিসি এলাকা নিয়ে নগর পঞ্চায়েত হতে দেওয়া হবে না, কড়া হুঁশিয়ারি তিপ্রামথা দলের চড়িলাম ব্লক সভাপতি বুদ্ধদেব বর্মন। ত্রিপুরা সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত হতে দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিলেন তিপ্রামথা দলের চড়িলাম ব্লক সভাপতি বুদ্ধদেব বর্মা। বিশ্রামগঞ্জ নগর পঞ্চায়েত হবে বলে সিপাহীজলার জেলাশাসকের অফিস থেকে এমনই এক নোটিশ ব্লক পর্যন্ত গিয়েছে। এই বার্তা জানাজানি হতেই সরগরম হয়ে ওঠে বিশ্রামগঞ্জ এলাকা। সাথে সাথে চড়িলাম বিধানসভা কেন্দ্রের তিপ্রামথা দলের বিধায়ক সুবোধ দেববর্মা, তিপ্রামথা দলের চড়িলাম ব্লক সভাপতি বুদ্ধদেব বর্মা সিপাহীজলা জেলাশাসকের সাথে ফোনে কথা বলেন। সোমবার সিপাহীজলা জেলার জেলাশাসকের সাথে বিধায়ক সুবোধ দেববর্মার নেতৃত্বে তিপ্রামথা দলের এক প্রতিনিধি দল সাক্ষাতে মিলিত হয়ে নগর পঞ্চায়েত বিষয় নিয়ে দীর্ঘক্ষণ কথা বলেন। পাশাপাশি জেলাশাসকের নিকট নগর পঞ্চায়েতও না করার অবজেকশন পত্র জমা দিয়েছেন তারা। পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিপ্রামথা দলের চড়িলাম ব্লক সভাপতি বুদ্ধদেব বর্মা বলেন, বিশ্রামগঞ্জের পার্শ্ববর্তী এডিসি এলাকা পুষ্করবাড়ি, নলজলা, হারংপাড়া, রামকৃষ্ণপল্লী সহ অন্যান্য এডিসি এলাকার অংশ নিয়ে বিশ্রামগঞ্জের নগর পঞ্চায়েত গঠন করার যে পরিকল্পনা নেওয়া হয়েছে তা কোনো মতেই বাস্তবায়ন হতে দেওয়া হবে না। অবিলম্বে ওইসব এডিসি এলাকার জনজাতি মানুষজনদের নিয়ে জেলাশাসকের নিকট ডেপুটেশন প্রদান করা হবে বলে তিনি হুঁশিয়ারি দিয়েছেন। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News.
আমরা এই district magistrate of Sepahijala স্যারের কাছে আমরা আজকে আসলাম যে গতকাল আমরা নোটিশটি পেয়েছি যে বিশ্রামগঞ্জ কিছু এসটি এরিয়া এবং কিছু তিপ্রাসা এরিয়া নিয়ে যে বিশ্রামগঞ্জকে গ্রাম পঞ্চায়েত, এই নগর পঞ্চায়েত করবেন। নোটিফিকেশন অলরেডি মোটামুটি ডিএম মোটামুটি ডিএম সাহেবের কাছ থেকে মোটামুটি ব্লকে ব্লকে হইতে মোটামুটি প্রপোজাল কিন্তু কমপ্লিট। তারপরে আমরা আমাদের এমএলএ সাহেব খবর পেয়ে আজকে এই কালকে ডিএম সাহেবকে ফোন করছে আমাদের এমএলএ সাহেব এবং আমি ফোন করলাম। তারপর ডিএম সাহেব বলছেন এমএলএ সাহেবকে আজকে আমার এই অফিসে এসে ওনার সঙ্গে দেখা করে একটা অবজেকশন একটা কপি দিতে, এবং আমাদের এমএলএ সাহেব দিয়েছেন। তাই আমি বলতে চাই বিশেষ করে এই আমাদের যে ত্রিপুরাসা এরিয়াকে নিয়ে যে নগর পঞ্চায়েত করার জন্য তারা যে প্রপোজাল দিয়েছে সেটা হচ্ছে সমতল আমতলি, যেটাকে বলে আমরা কবরে হারুংপাড়া, দশরথ পল্লী, এই পুষ্করবাড়ি, নরজলা এবং রামকৃষ্ণ পল্লী।
এই পাঁচ ছয়টা তিপ্রাসা গ্রামকে নিয়ে তারা একটা নগর পঞ্চায়েত করার সিদ্ধান্ত নিয়েছিল। তিনটা তিনটা জিপি, এই চিচরি মাইল, বরজলা এবং বিশ্রামগঞ্জ। আমি বলতে চাই, বিশ্রামগঞ্জ জিপির কোনো এখন পর্যন্ত কোনো কোড পাইনি, উনি সম্পূর্ণভাবে যে একটা গ্রাম পঞ্চায়েত। কারণ এখানে তো তিপ্রাসা মেজরিটি, বিশ্রামগঞ্জ বাজারের কাছাকাছি তিপ্রাসা মেজরিটি, তাই ওরা গ্রাম পঞ্চায়েত করতে গেলে মেজরিটি দরকার। সেই মেজরিটি জায়গায় আমাদের এডিসি এরিয়ার তিপ্রাসাদেরকে নিয়ে পঞ্চায়েতের একটা প্রপোজাল দিল। কিন্তু আমরা আজকে এটা, এটা নিয়ে আমরা আজকে অবজেকশন দিয়েছেন আমাদের এমএলএ সাহেব। কিন্তু আগামী দিনে এই ইয়া এটা নিয়ে আমরা আরও একটা এই আরও একবার আমরা ইয়া করব, ডেপুটেশন দিব। বিশেষ করে আমি হারংপাড়া মানুষকে, সমস্ত মানুষকে বার এই ডেপুটেশনে আসার জন্য আমি আহ্বান করব। পুষ্করবাড়ি, এই রামকৃষ্ণপল্লী, দশরথপল্লী এবং নরজলা, জোরপুকুর, এই লোকগুলাকে, সমস্ত লোকগুলাকে, তিপ্রাসাদেরকে আমি বলবো, যেদিন আমরা ডেট দিব, এই ডেপুটেশন ডিএম সাহেবের এই অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেদিন আমরা ডেট দিব, এই দিনে সবাই একসঙ্গে আসার জন্য আমি আহ্বান করব। কারণ আমরা এডিসি এরিয়াকে আমরা নগর পঞ্চায়েত হতে দিব না, এটা হান্ড্রেড পার্সেন্ট আমরা দিব না। ডিএম সাহেব আমাদেরকে সাড়া দিয়েছেন, উপরে মহলের সঙ্গে উনি কথা বলবেন, আমাদেরকে আশ্বাস দিয়েছেন। এই, এই যেই প্রপোজালটা ওনারা।